এখন আপনাদের সামনে অনেক বড় চ্যালেঞ্জ। আজকের পর থেকে আপনারা যার যার দায়িত্বভার গ্রহণ করবেন, আপনাদের সামনে কিন্তু অনেক বড় চ্যালেঞ্জ।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
আপনাদের সীমিত সীমিত সম্পদ দিয়ে যে মানুষগুলো আপনাদের পাশে দাঁড়িয়েছিল, যারা আপনাদেরকে ভোট দিয়েছে, ইভেন যারা আপনাদের ভোট দেয় নাই তাদেরও কিন্তু আপনি নির্বাচিত চেয়ারম্যান। আপনারা দেখবেন যে কোথায় কোন ইউনিয়নে কোন গ্রামে কি সমস্যা আছে, সেই সমস্যাগুলোকে আপনারা অগ্রাধিকার ভিত্তিতে চিহ্নিত করবেন এবং পর্যায়ক্রমে আপনাদের সামর্থ্য অনুযায়ী আপনারা সেভাবে মোকাবেলা করবেন। সরকার থেকে আপনাদের এডিবির মাধ্যমে আপনাদের বরাদ্দ আসবে। এছাড়া উপজেলা পরিষদ আপনাদের নিজস্ব ফান্ড থেকেও যে বরাদ্দ আসবে, সেই দুই বরাদ্দ দিয়ে কিন্তু আপনারা বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড সাধন করবেন। সরকারের আর্থিক অবস্থা ভালো থাকলে আপনাদের উন্নয়ন কর্মকাণ্ডে সেটি প্রাধান্য পাবে। আমাদের অবস্থান থেকে আমরা সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের যাতে বেশি বেশি বরাদ্দ আসে এবং আপনাদের এলাকায় বেশি বেশি উন্নয়ন সাধন করতে পারেন, আমরা সেই বিষয়ে সর্বাত্মক প্রচেষ্টা চালাব।